আসসালামু আলাইকুম দর্শক, ভারতকে কেবল বিএনপি শায়েস্তা করতে পারেন, ভারতকে কেবল খালেদা জিয়া শায়েস্তা করতে পারেন, কিংবা ভারত সরকার, যে কোনো সরকার বিএনপিকে খুব বেশি ভয় পায়, এমন একটা কথা আমাদের সমাজে রটে আছে, বা এমন একটা কথা সমাজে প্রায় জায়গাতে, ইনফ্যাক্ট সুশীল সমাজগুলোতে প্রায় সময় ডিসকাস করা হয়। এবং উদাহরণস্বরূপ যেটি বলা হয়, ইভেন এটি ভারতের তরফ থেকেও যেটি বলা হচ্ছে সেটি হচ্ছে যে বিএনপির সঙ্গে ভারতের যে সম্পর্ক সেটি হচ্ছে দা কুড়ালের সম্পর্ক, এবং বিএনপি ভারতের স্বার্থের বিরুদ্ধে চলেছে সবসময় এবং বাংলাদেশের পক্ষে থেকেছে, যার কারণে ভারত সরকার বিএনপিকে খুব বেশি একটা ফ্লোর দিতে চায় না। কিন্তু এখন এমন একটি পরিস্থিতির তৈরি হয়েছে যেই পরিস্থিতিতে ভারত বিএনপির দিকেই কিছুটা ঝুঁকে আছে, কারণ পরিস্থিতি এখন আর সেই আগের মতো নেই। দর্শক, সব থেকে বড় কথা হচ্ছে, আপনারা যদি একটু খেয়াল করে দেখেন, বিএনপির আমলে বাংলাদেশ ভারতের যে সীমান্ত রয়েছে সেই সীমান্তে কিন্তু অনেকাংশেই হত্যা খুব বেশি একটা হতে দেখা যায় নাই। ইভেন ভারতকেও খুব কড়াভাবেই কিন্তু খালেদা জিয়ার সরকার, সেই সময় জোট সরকার, মানে এক দুই হাজার এক থেকে দুই হাজার পাঁচ পর্যন্ত জোট সরকার কিন্তু ভারতকে কড়া জবাব দিয়ে এসেছিল। সেই জবাবের কারণে, সেই জবাবের প্রেক্ষিতেই বরং ভারত সবসময় বিএনপির সঙ্গে একটা বৈরী সম্পর্ক রেখেছে, কিংবা আমি মনে করি ডিপ্লোম্যাটিক কূটনৈতিক যেই ভাষা, কূটনীতির ভাষায় আসলে বিএনপিকে ঠিক সেভাবে আপন করে উঠতে পারে নাই ভারত। এবং একই সঙ্গে আপনার এটি বিএনপিও খুব ভালো করেই জানেন যে ভারত বরাবরই একটু আওয়ামী লীগ ঘেঁষা এবং আওয়ামী লীগের প্রতি ভারতের একটা সফট কর্নার রয়েছে। এবং এটি যেমন পলিটিক্যালি সত্য, রাজনৈতিকভাবে এটি যেমন এস্টাবলিশড, ঠিক তেমন ভাবে এটি কূটনৈতিকভাবেও এস্টাবলিশড। এটি অনেক দেশ আসলে এটা জানে যে ভারত ঐতিহাসিকভাবে, ভারতের যে কোনো সরকার ঐতিহাসিকভাবে আওয়ামী লীগ ঘেঁষা। কারণ একাত্তরের যে যুদ্ধ, সেটি ভারত যেই কারণে বাংলাদেশকে সাহায্য করেছে, সেটি এটি খুবই স্পষ্ট যে আসলে এটি বাংলাদেশের স্বার্থে ভারত সাহায্য করে নাই, এটা ভারত তার নিজ স্বার্থেই বরং সাহায্য করেছে। এখন আসা যাক, একটু দেখা যাক যে সীমান্ত হত্যা, এই যে পাঁচ আগস্টের পর থেকে বারবার ভারতকে বলা হচ্ছে, বোঝানো হচ্ছে পরিস্থিতি ভিন্ন এবং সীমান্তে হত্যা বন্ধ করতে হবে, তারপরও সীমান্ত হত্যা কি বন্ধ হয়েছে? নানান রকমের ইস্যু তো আমরা সীমান্তে দেখতেই পাচ্ছি। একই সঙ্গে যেটি উঠে এসছে সেটি হচ্ছে যে এখন পুশিনের চিত্র। আপনি গত দুই দিন আগের চিত্র দেখুন বা দুই দিন আগের সংবাদ দেখুন, সেই সংবাদে কি বলা হচ্ছে, মানে আমি শুক্রবারের কথা বলছি, শুক্রবারের সংবাদে বলা হচ্ছে ভারতের যে বিএসএফ বিএসএফ বাংলাদেশের দুইটি বর্ডারে গুলি চালিয়েছে। সব থেকে বড় কথা হচ্ছে ফেনীর বর্ডারে গুলি চালিয়েছে এবং সেখানে মানে একজন বাংলাদেশি মারা গেছে। আরেকটা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জের বর্ডারে আহ গুলি করা হয়েছে, সেখানে আহত হয়েছে। ঠিক একই দিনে ভারতের বিএসএফ আপনার একুশ জন রোহিঙ্গাকে পুশিন করেছে বাংলাদেশে। আবার ঠিক অপরদিকে যদি আপনি দেখেন গতকালকের রিপোর্ট, মানে গতকালকের হিউম্যান রাইটস ওয়াচের রিপোর্ট যদি আপনি দেখেন, সেই রিপোর্টে বলা হচ্ছে যে ভারত প্রচুর সংখ্যক মুসলমান আপনার বাংলাদেশে জোরপূর্বক ভাবে পুশিন করছে। এবং এই যে জোরপূর্বক পুশিন করা, এটিকে আমরা কিভাবে দেখছি এবং এটি আপনার গ্লোবাল ডেমোক্রেসির জন্য কতটুকু সেফ সেটিও কিন্তু বিবেচনা করার দরকার রয়েছে। এবং একই সঙ্গে আঞ্চলিক যে স্থিতিশীলতার কথা আমরা বলি, সেই স্থিতিশীলতার ব্যাপারটিও কিন্তু এখানে রয়েছে। সব থেকে বড় যে ব্যাপারটি আমার আমার চোখে আমি সব থেকে বড় যে ব্যাপারটি দেখি সেটি হচ্ছে যে আমরা যে আঞ্চলিক স্থিতিশীলতার কথা বলি এবং ভারত যে কূটনৈতিক ভাষায় কথা বলে এবং ভারত যে বাংলাদেশকে কূটনৈতিক টার্ম, যে ঐতিহাসিক বন্ধু হিসাবে, পার্শ্ববর্তী দেশ হিসাবে যেভাবে বাংলাদেশকে ট্রিট করত, তবে আমি যেটি বোঝাতে চাচ্ছি সেটি হচ্ছে এটি কি ভারতের কেবলমাত্র আওয়ামী লীগ সরকারের জন্যই ছিল, নাকি আদতে বাংলাদেশকে ভারত তার ঐতিহাসিকভাবেই বন্ধু মনে করেন? এটা আমার একটা বড় প্রশ্ন রয়েছে। কারণ যদি ঐতিহাসিকভাবেই বাংলাদেশ ভারতের বন্ধু হয়ে থাকে, তাহলে এখানে গভর্নমেন্টটা কে ডাজন্ট ম্যাটার, ম্যাটার করে হচ্ছে বাংলাদেশ, বাংলাদেশের মানুষ, বাংলাদেশের মানুষের সাথে মানুষের সম্পর্ক তৈরি হবে এবং সেটি একটা পলিটিক্যাল গভর্নমেন্টের থ্রুতেই হবে এবং সেই পলিটিক্যাল গভর্নমেন্ট সেটি বিএনপি হতে পারে, সেটি আওয়ামী লীগও হতে পারে। এখন একের থেকে ছয়ের যে তিক্ত সম্পর্ক ভারতের সাথে, সেটি একটি যে কোনো রাজনৈতিক দলের সাথে, মানে রাজনৈতিক দলের সাথে হতেই পারে, সেটি ডিপ্লোম্যাটিক চ্যানেলে সলভ করা হবে। এখন সব থেকে বড় কথা হচ্ছে বিএনপি কে যেই কারণেই ভারত ভয় পায় না কেন, তার একটা বড় কারণ আমি ফাইন্ড আউট করতে পেরেছি। এটি আমার কাছে মনে হয় যে ভারতের অনেক বড় একটা, আমি বলবো যে ভারতকে একটা বড় জবাব দেওয়া হয় যে আমরা বরাবরই অনেক সময় উদাহরণ দিয়ে থাকি যে বড়াইবাড়ির আহ আপনার যুদ্ধের কথা, ভারত ভারতকে কিভাবে বাংলাদেশের তৎকালীন বিডিআর বাহিনী তারা হারিয়েছিল, সেটির বাইরে একটা বড় উদাহরণ দেই। দুই হাজার পাঁচ সালে একটি চুক্তি হয় আপনার ভারত, মায়ানমার এবং বাংলাদেশের মধ্যে একটি চুক্তি হয়। সেই চুক্তিটি কি, যে ভারতে আপনার মায়ানমার থেকে গ্যাস যাবে, তো গ্যাস পাইপলাইনটা বাংলাদেশ হয়ে ভারতে যাবে, এমন একটি চুক্তি মানে চুক্তি করা হয়, এটা ত্রিপক্ষীয় চুক্তি হয়। সেই চুক্তিটি শেষ পর্যন্ত আর হয়ে ওঠে নাই। কেন হয়ে ওঠে নাই? তার পেছনের বড় কারণ ছিল তখনকার যে সরকার ছিল, বিএনপি জোট সরকার ছিল, তার প্রধানমন্ত্রী ছিল হচ্ছে খালেদা জিয়া। তখন খালেদা জিয়া ভারতকে তিনটি শর্ত দিয়েছিল। এক নম্বর শর্ত, নেপাল ও ভুটান থেকে হাইড্রো ইলেকট্রিসিটি আপনার ভারতের ট্রানজিট হয়ে বাংলাদেশকে বাংলাদেশে আসতে হবে। আরেকটি হচ্ছে নেপাল এবং ভুটানের সঙ্গে ব্যবসায়িক যে করিডোর, সেই করিডোরও দাবি করা হয়েছিল। এবং এর পাশাপাশি আরো একটি চুক্তি রয়েছে, সেটি হচ্ছে ভারত এবং বাংলাদেশের মধ্যকার যে ব্যবসায়িক গ্যাপ রয়েছে সেটি খুব দ্রুত শেষ করতে হবে, সেই গ্যাপটা ফিল আপ করতে হবে। এখন সব থেকে মজার ব্যাপার হচ্ছে এই চুক্তিটির মধ্যে ভাটা পড়ে তখনই যখন আপনার ভারত ইমিডিয়েটলি তিনটা শর্ত মেনে নেয় নাই। এবং অনেক রিপোর্টেও আছে যে এমনও একটি শর্ত খালেদা জিয়া তখন দিয়েছিল যে এই তিনটা শর্তের ভিতরেই, শর্তের ভিতরে আবার ক্লজ থাকে না, সেই ক্লজ গুলোর ভিতরে যে মায়ানমার থেকে যে ভারতে আপনার গ্যাস পাইপলাইন যাবে তার একটা ট্রানজিট ফি বাংলাদেশকে দিতে হবে ভারতের। এবং এই সবকিছু আবার ভারত সরকার মেনে মানে মেনে নিয়েছিল, কিন্তু ইমিডিয়েটলি রিয়াক্ট করে নাই। এখানে কথা কিন্তু এখানে কিন্তু দুইটা ব্যাপার রয়েছে। একটা হচ্ছে মায়ানমার থেকে ভারতে যে গ্যাস যাবে সেটির ব্যাপারে ভারত যতটা তৎপর ছিল, ভারত যতটা ইমিডিয়েট বাংলাদেশের রেসপন্স চাচ্ছিল, ঠিক বাংলাদেশও ভারতের থেকে সেই ইমিডিয়েট রেসপন্স চাচ্ছিল। এখন ভারত সেই ইমিডিয়েট ইমিডিয়েট রেসপন্স করে নাই, এখন বাংলাদেশের থেকে ভারত আশা করছিল ইমিডিয়েট রেসপেক্ট। তার মানে কি, এখানেই কিন্তু একটা বড় একটা বার্তা পৌঁছে যায়, সেটা হচ্ছে যে it's vice versa, দুই দেশের জন্যই কিন্তু সমান অধিকার। একটা দুইটাই হচ্ছে স্বাধীন দেশ। এখন পার্শ্ববর্তী দেশ, ঐতিহাসিক বন্ধু, সেটা তো আমার নিজের স্বার্থ বিকি দিয়ে আমি কিন্তু সেটা করতে পারি না। তো এইরকম কিন্তু ক্লজ গুলো আমরা যখনই মেনটেন করবো সেটা আমরা ডিপ্লোম্যাটিক ওয়েতে হ্যান্ডেল করবো। Definitely we are good friends. আমরা যদি গুড ফ্রেন্ডস হই তাহলে তো এটা ভাইস ভার্সা হবে। ভারত মায়ানমার থেকে যে গ্যাস পাইপলাইন ইমিডিয়েট রেসপন্স চাচ্ছিল বাংলাদেশের, সেটা বাংলাদেশও ভারতের থেকে ইমিডিয়েট রেসপন্স আশা করতেই পারে। সো দুই দেশ যদি ভালো বন্ধুই হয়ে থাকে তাহলে ভারতের ইমিডিয়েট রাজি হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু ভারত ইমিডিয়েটলি রাজি হয় নাই। এবং এই রাজি না হওয়ার পেছনে এবং ভারতেরও একটা বড় ব্যাপার ছিল যে ভারতের সাথে বিএনপি একটা বড় একটা ব্যাপার ছিল, সেটা হচ্ছে বিএনপি খুব ভালো করেই বুঝতে পারছিল যে ভারত হচ্ছে আওয়ামী লীগ ঘেঁষা, এবং এই যে আওয়ামী লীগ ঘেঁষা সেটিকে কিন্তু আপনার বিএনপি খুব ভালোভাবে নিচ্ছিল না। এবং যেটার আসলে আমি কি বলবো, যেটা আপনার এই গত ষোলো বছর বিএনপিকে চুকাতে হয়েছে। ভারতের ঠিক তেমন সাপোর্ট কিন্তু বিএনপি পায় নাই। এখন এই যে সীমান্ত হত্যা, এই সীমান্ত হত্যা একমাত্র কিন্তু বিএনপি সরকার, মানে এটা অনেকে বিশ্বাস করে চায়ের দোকানে আলাপ আলোচনা হয়, একমাত্র বিএনপি সরকারই পারে যে এই বর্ডার হত্যা বন্ধ করবার জন্য এবং ভারতের চোখে চোখ রেখে কথা বলবার জন্য, সেটির জন্য যোগ্য ব্যক্তি মনে করা হচ্ছে তারেক রহমানকে। সো দর্শক, এই সব কিছু মিলিয়ে আমি যেই তথ্যটি দিলাম এবং বর্ডার সীমান্ত হত্যা এটি আওয়ামী লীগের আমলে যেমন বন্ধ হয় নাই, এই সরকারের আমলেও বন্ধ হয় নাই। বিএনপির আমলে বন্ধ তো অনেকটাই হয়ে গেছিল এবং একই সাথে অনেকটা কমেও এসেছিল রেশিও। তো সেই জায়গাতে আহ এই যে চায়ের দোকানে, এই যে ফলের দোকানে, কিংবা এই যে রিক্সাওয়ালা এবং আম জনতা বাসে, তারপরে হচ্ছে ট্রেনে, এই যে আলাপ আলোচনাগুলো হচ্ছে, এই যে মানুষ বলছে যে বিএনপি মানে বিএনপির সরকার বা tarique rahman চাইলেই ভারতের চোখে চোখ রেখে কথা বলতে পারেন, একমাত্র এই দলটিই পারে, অন্য কোনো দল আবার সেটি পারবে না। অন্য কোনো দল আসলে সেটি হচ্ছে একটু আহ অন্য দেশ ঘেঁষা হয়ে যায়। সো এই যে সব ব্যাপারগুলো রয়েছে, এই ব্যাপারগুলোকে দর্শক আপনারা কিভাবে দেখছেন সেটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ।